এখন আমি অত্যন্ত ইম্পর্টেন্ট একটা ই নিয়ে আলোচনা করব, প্রবন্ধ নিয়ে। সেটা হলো উনিশশো তেত্রিশ সালে লেখা হয়েছিল। উনিশশো তেত্রিশ সালে খুব ইম্পর্টেন্ট একটা প্রবন্ধ লিখেছিলেন বৈজ্ঞানিক আচার্য প্রফুল্ল চন্দ্র রায়, পিসি রয় যাকে আমরা বলি, বেঙ্গল কেমিক্যালসের প্রতিষ্ঠাতা, খুব বড়। বাংলা বাংলায় তো এমনিতে মানে আজ পর্যন্ত বিজ্ঞানে কেউ নোবেল প্রাইজ পায়নি, কিন্তু যারা তারপরেও মানে যে তিনজন খুব নাম করেছিলেন বিজ্ঞানে, কিছুটা হলেও নাম করেছিলেন, তারা হলেন গিয়া জগদীশচন্দ্র বসু, প্রফুল্লচন্দ্র রায়, আচার্য প্রফুল্লচন্দ্র রায় এবং সত্যেন সাহা। তো এই সত্যেন সত্যেন সাহা না, সত্যেন বসু, সত্যেন বসু তিনি ওই যে বোসন, বোসনটা তার নামেই, ওই আবার বোস আইনস্টাইন স্ট্যাটিস্টিক্স ওটাও সত্যেন বসুর নামে। আর মানে এই তিনজনের মধ্যে একজন অত্যন্ত খুব চমৎকার একটা আর্টিকেল লিখেছে এবং এই আর্টিকেলটা আলোচনা না করলেই নয়, এই জন্য আমি খুব দ্রুতই আলোচনার চিন্তা করলাম। প্রবন্ধটার নাম উনিশশো তেত্রিশ সাল কেন ইম্পর্টেন্ট সেটা আমি একটু পরে ব্যাখ্যা করবো। আগে প্রবন্ধটার নামটা বলে নেই, বাঙালির দাস মনোভাব প্রবন্ধটার নাম, যেটা আমি বারবারই বলি যে বাঙালি কেন বিদেশে যাইয়া ইংল্যান্ডের প্রধানমন্ত্রী হইতে পারে না। যেমন একজন পাঞ্জাবি কিন্তু ঋষি সুনাক ইংল্যান্ডের প্রধানমন্ত্রী হয়ে আছে, একজন সাদিক খান তিনি পাকিস্তানি, তিনি লন্ডনের মেয়র হয়ে আছেন আজ ছয় সাত বছর হয়েছে, একজন স্কটল্যান্ডের ফার্স্ট মিনিস্টার হয়ে আছেন, হ্যাঁ, তো তিনি হামজা ইউসুফ। তাহলে উত্তর ভারত, পাকিস্তান এইসব এলাকায় লোকেরা ইংল্যান্ডের রাজনৈতিক নেতৃত্ব গ্রহণ করছে, কিন্তু বাঙালি তার মধ্যে দাস মনোভাব আছে। এটারই একটা স্বীকৃতি এই প্রবন্ধটা। উনিশশো তেত্রিশ সালে আসলে কী হয়েছিল? উনিশশো তেত্রিশ সালে দুইটা ঘটনা, উনিশশো তিরিশ সালে দুইটা ঘটনা ঘটেছিল। যে আগে বাঙালি একমাত্র নোবেল প্রাইজ পেয়েছিল ভারতবর্ষে, সেটা রবীন্দ্রনাথ ঠাকুর উনিশশো তেরো সালে। কিন্তু উনিশশো তিরিশ সালে সায়েন্সে একজন তামিল নোবেল প্রাইজ পেয়ে যান। আর উনিশশো তিরিশ সালে তিনি হলেন গিয়া, উনিশশো তিরিশ সালে সায়েন্সে নোবেল প্রাইজ পান তিনি হলেন গিয়া রমন এফেক্টের জন্য সিভি রমন। তো সিভি রমন তামিল, তিনি সায়েন্সের নোবেল প্রাইজ পান। এবং এখন তাহলে বোঝা যাচ্ছে যে নোবেল প্রাইজের ক্ষেত্রে শুধু বাঙালি হকদার না, এখানে তামিলরাও হকদার হয়ে গেছে। এবং উনিশশো তিরিশ সালে যখন পাকিস্তান প্রস্তাব করলেন ইকবাল, তখন কিন্তু বাঙালিরা, বাঙালি যারা শরৎচন্দ্র, রবীন্দ্রনাথ, প্রমোদ চৌধুরী, এরা অনেকেই বেঁচে ছিলেন, কিন্তু তারা কেউ যুক্তি দিয়ে পাকিস্তান প্রস্তাবকে খণ্ডন করার সাহস পেলেন না বা করলেন না। তাহলে এখন আমরা দেখব যে এইখানে মানে ইন্টেলেকচুয়াল জগতে মানে তামিলরাও একটা কন্টেস্ট দিচ্ছে বাঙালির সাথে, আর পাঞ্জাবিরাও আরেকটা কন্টেস্ট দিচ্ছে। আগে বাঙালি নোবেল প্রাইজ পেলেন কে? রবীন্দ্রনাথ ঠাকুর। কিন্তু পাকিস্তান প্রস্তাব যখন করা হলো তখন এই সেটা হলো পাঞ্জাব থেকে করা হলো, ইকবাল করলেন, সেটা এলাহাবাদ মানে উত্তর ভারতে গিয়ে তিনি এটা প্রস্তাবটা করলেন। কিন্তু উত্তর ভারত তো এলাহাবাদ তো শুধু পাঞ্জাবিদের না, বা হ্যাঁ এখানে সবারই, দক্ষিণ ভারত বা দক্ষিণ ভারতীয় আছেন, বাঙালি আছেন, মানে একটা কসমোপলিটন শহর এলাহাবাদ, দিল্লি, এগুলো তো উত্তর ভারতের এইসব জায়গায় গোটা ভারতের লোকেরাই সেখানে যায়, বসবাস করে। তাহলে এখন আমরা দেখব যে উনিশশো তেত্রিশ সালে তিনি লিখলেন বাঙালির দাস মনোভাব। সেটা কি মানে তখনই তিনি ধরে ফেলেছিলেন যে বাঙালি সায়েন্স অ্যান্ড নলেজ পাচ্ছে না, কাজেই বাঙালির কোনো একটা সমস্যা আছে। বাঙালির দাস মনোভাবে তিনি আমরা দেখব যে আসলে তিনি এই প্রবন্ধটা শুরুই করেছেন একটা কবিতা দিয়ে, পরদীপমালা তুমি নগরে নগরে, তুমি যে তিমিরে তুমি সে তিমিরে। তুমি যে অন্ধকারে আছো, যতই তুমি শহরে শহরে বাতি জ্বালাও, তুমি যে অন্ধকারে আছো সে অন্ধকারেই আছে। তাহলে মানে কি এটা মানে অন্তরের মানে অন্ধকারের কথা বলতেছে যে বাঙালির যে দাস মনোভাব, তার যে অ্যাটিটিউড, এই অ্যাটিটিউডটা চেঞ্জ করার কথা বলতেছেন আচার্য প্রফুল্লচন্দ্র রায়। তিনি একজন খ্যাতনামা বিজ্ঞানী। তাহলে আমরা দেখি যে তিনি কি বলতেছেন। তিনি বলতেছেন, আর সম্প্রতি আমি খুলনা শহরে কয়েক ঘন্টা অবস্থিতি করিয়েছিলাম। শহরের মধ্যে প্রতি দুইটি জিনিস গোচর হইল, রাস্তা পিচ ঝালিয়া মোটরের সুবিধা, আর দ্বিতীয় বিজলি বাতি। তাহলে এখন আমরা দেখব যে বিজলি বাতির বিষয়টা তিনি বা এই যে তিনি বলতেছেন যে অন্তরে যে আমাদের ডেভেলপমেন্টগুলা, যে অ্যাটিটিউডের ডেভেলপমেন্ট, সেটা না হয়ে শুধু বাহ্যিক উন্নতি হচ্ছে। এবং সেইখানে তিনি উমেশচন্দ্র ব্যানার্জির কথা বলছেন। উমেশচন্দ্র ব্যানার্জিকে এই জিনিসটা আমরা বাঙালির অনেকেই জানি না, এটা নিয়ে মানে আমার বিস্তারিত আলোচনা করার ইচ্ছা আছে। তিনজনকে পরস্পর তুলনা করে দেখাবো যে তিনজনের ক্যারেক্টারটা কীরকম ছিল। একজন হলেন গিয়ে মোরা দাদাভাই নওরোজি, আরেকজন, এরা মানে পরপর তিনবার কংগ্রেস সভাপতি হয়েছিলেন। এরা ব্রিটেনে রাজনীতিতে, ব্রিটেনে তারা সংসদ নির্বাচনে অংশগ্রহণ করেছেন। তিনজন তিন গ্রুপের লোক আমি বলি। একজন হলেন গিয়া প্রথমে আসছেন উমেশচন্দ্র ব্যানার্জি, তারপরে ইনি কংগ্রেসের সভাপতি ছিলেন, তারপরে উমেশচন্দ্র ব্যানার্জির পরে দাদাভাই নওরোজি, এবং দাদাভাই নওরোজির পরে বদরুদ্দিন তাইবজি। তো বদরুদ্দিন তাইবজি এরাও কিন্তু দেখা যায় যে মানে মুসলিমদের একটা প্রতিনিধি ধরা যায় বদরুদ্দিন তাইবজিকে। দাদাভাই নওরোজি হলো হিন্দু যদিও না, তিনি পার্সি, কিন্তু খুব ঠান্ডা মাথার লোক এই পার্সিয়ানরা বা যারা পার্সি সমাজের ভারতবর্ষে অগ্নি উপাসক যারা আছেন তাদেরকে, তাদের মধ্যে দাদাভাই নওরোজি ছিলেন। এবং এই যে জিন্না, কিন্তু তিনি এই দাদাভাই নওরোজিরই কিন্তু ফার্মে প্রথম নাকি যোগদান করেছিলেন। তাহলে এখন আমরা দেখব যে এই প্রফুল্লচন্দ্র রায় তিনি কিন্তু প্রচণ্ড উমেশচন্দ্র ব্যানার্জির কথা কেন আসলে তিনি এই এই বাঙালি দশ মনোভাবের কথা বলতে গিয়ে প্রথম প্যারার বাদ দিয়ে দ্বিতীয় প্যারাতেই তিনি আসতেছেন যে আমাদের আজ পঞ্চান্ন পঞ্চান্ন ছাপ্পান্ন বছর আগের কথা, তখন আমি পরলোকগত উমেশচন্দ্র ব্যানার্জি সবেমাত্র হাইকোর্টে বসার আরম্ভ হয়েছেন, তার হাব ভাব, তার আকার ইঙ্গিত, মানে উমেশচন্দ্র ব্যানার্জির কথা, হস্ত সঞ্চালন ইত্যাদি আঠারো আনা ইংরেজি, মানে ষোলো আনা হলো গিয়ে হান্ড্রেড পার্সেন্ট, আঠারো আনা ইংরেজি ধরনের। আমার সহোধ্যায়ী প্রায় প্রশ্ন করতো, ভাই উমেশচন্দ্র ব্যানার্জি ইনি যে স্বপ্ন দেখেন ইনি কি ইংলিশে দেখেন? তিনি যে কেউ যদি তাকে প্রহার করে তখন কি তিনি কি oh my father, oh my mother, come and rescue me এগুলো বলেন, নাকি না বলেন যে বাবারে মারে গেলুম রে, এইসব কথাবার্তা বলেন? তাহলে এখন আমরা দেখব যে উমেশচন্দ্র ব্যানার্জিকে তিনি সমালোচনা করতেছেন, কে সমালোচনা করতেছেন? আচার্য প্রফুল্লচন্দ্র রায়। তাহলে এখন আমরা দেখব যে আফাল্য প্রফুল্লচন্দ্র রায় তিনি কিন্তু বারবারই বলতেছেন যে বাঙালির আত্মিক উন্নতিটা হয়নি, বাঙালির আত্মিক উন্নতিটা কিভাবে হবে সেইটার সম্বন্ধে তিনি বলতেছেন যে আমরা গাড়ি আমদানি করতেছি, কিন্তু আমরা টায়ারটা যদি বানাইতে পারতাম, আমরা যদি তাহলে এখানে অনেক লোকের কর্মসংস্থান হতো। যদি ইসের বদলে, গারোয়ানের বদলে বাস চালু করি তাহলে অনেকের কর্ম হারায়, কিন্তু যদি শুধু বাসটা আমদানি করি তাহলে কিন্তু আমাদের কাজ হয় না। কিন্তু পরবর্তীতে দেখবো যে টাটার থেকে উত্তর ভারত, দক্ষিণ ভারতে অনেক গাড়ির কোম্পানি হয়েছে, হ্যাঁ, কিন্তু বাঙালি আজ পর্যন্ত গাড়ির কোম্পানি সেভাবে টাটার মালিক হইতে পারে নাই। যাই হোক, আমরা দেখবো যে এইখানে কিন্তু তিনি উৎসাহ দিচ্ছেন যে যদি আধুনিকায়ন করতেই হয় তাহলে নিজস্ব প্রযুক্তিতে করা উচিত, তাহলে কি হবে, ইংল্যান্ডের আর্থিক অবস্থা উন্নতি হবে হবে না, সেখানে দেশের আর্থিক আর্থিক অবস্থার উন্নতি হবে। তখন কি করতে হবে, সেজন্য যে গাড়ির কারখানা যদি আমরা এখানে টায়ার বানাতে পারি, এখানে ইঞ্জিন বানাইতে পারি, এখানেই যদি আমরা, তাহলে কি হবে যে যদিও আমাদের এখানে গারোয়ানদের ই মানে গারোয়ানদেরকে আমরা বাদ দিয়ে ড্রাইভারকে মানে অনেক গারোয়ানের চাকরি চলে যাবে, কিন্তু আবার নতুন টায়ার কোম্পানি অনেক কিছুই আমাদের দেশে তৈরি হবে এবং এই ইন্ডাস্ট্রিগুলো যদি আমরা করতে পারি দেশে, তাহলে দেশের মানুষের কর্মসংস্থান হবে। আমরা জানি যে তিনি এই কথাটা কিন্তু ফাও কথা না, এগুলো কিন্তু অত্যন্ত জ্ঞানী কথা, কারণ তিনি নিজেও একটা কেমিক্যাল, বেঙ্গল কেমিক্যালস তিনি স্থাপিত করেছিলেন এবং রবীন্দ্রনাথের থেকে রবীন্দ্রনাথের সালে তিনি উনিশশো আঠারোশো একষট্টি সালে জন্মগ্রহণ করেছেন এবং রবীন্দ্রনাথ থেকে তিন বছর বেশি বেঁচেছিলেন আচার্য প্রফুল্লচন্দ্র রায়, বৈজ্ঞানিক প্রফুল্লচন্দ্র রায়। কাজে তার এই কথাগুলো অত্যন্ত ইম্পর্টেন্ট। তিনি ডায়নামো থেকে শুরু করে বৈদ্যুতিক তার থেকে শুরু করে সমস্ত কিছু দেশে তৈরি করতে বলেছিলেন এবং তিনি বলেছিলেন, হায় বাঙালি, তোমার মহিমার কথা আজ বহে বেলে যায়, দিনটা তুমি দিন দিন দরিদ্র থেকে দরিদ্রতর হইতেছ, ইহাতে তোমার চৈতন্যতা হইতেছে না। আমার আত্মচরিতে আমি তন্ন তন্ন করে বলেছি যে অবাঙালিরা তোমার সোনার বাংলা হইতে প্রতি মাসে দশ কোটি টাকা লুটিয়ে লইয়া যাইতেছে, আর তুমি কেবল বিশ্ববিদ্যালয়ে বড় বড় তকমা লইয়া বেকার সমস্যা বাড়াইতেছ এবং অনশনে অর্ধানশনে দিন নিপেত করিতেছ। কবির মর্মস্পর্শী বাণী, ভূষণ বলে পড়ব না আর গলার ফাঁসি, এখন হৃদয়ঙ্গম করিতে পারিলে না। তাহলে এই যে পোশাক আশাক আমরা পড়তেছি এগুলো কিন্তু দেশের মানে এইখানে যে কথাটা বলছে এইখানে কিন্তু একটা লজ্জাস্কর কাহিনী আছে, কারণ করাচি এবং বোম্বে কিন্তু, বোম্বে মেনলি করাচি পরে আসছে, কিন্তু বোম্বেতেই দেখা যায় যে মানে একসময় আমরা মানে ইংল্যান্ড থেকে আমরা কাপড় চোপড় পরতে চাচ্ছিলাম আমরা স্বদেশি, কিন্তু স্বদেশী আন্দোলনে কিন্তু ঢাকা বা কলকাতায় কিন্তু বড় বড় ইন্ডাস্ট্রি হইলো তা কিন্তু না, এগুলো হয়েছিল দেশে যে ইন্ডাস্ট্রিগুলো হলো সে বোম্বে থেকে হয়েছে। এবং এই কথাটাই এখানে তিনি বলতেছেন যে প্রতি মাসে তারা দশ কোটি টাকা, মানে এখনকার বা ধরা যায় যে মানে পাঁচ ছয় হাজার কোটি টাকা নিয়ে যাচ্ছে কারা? অবাঙ্গালিরা, মানে এই পশ্চিমের মারোয়ারিরা, তারপরে উত্তরপ্রদেশ, রাজস্থান, এইসব এলাকার যারা মারোয়ারিরা তারা সমস্ত ইন্ডাস্ট্রি করতেছে। তখন কিন্তু এই আমি বললাম যে দুটো ঘটনা ঘটে গেছে, একটা বুদ্ধির কেন্দ্র কিন্তু বাংলাতে সেভাবে নাই, যে উত্তর ভারতে বুদ্ধি দিয়ে, উত্তর ভারতে লেখালেখিকে বুদ্ধি দিয়ে চলাচল, উত্তর ভারতে বুদ্ধি দিয়ে মানুষকে আগাইতে পারবো, তাদের ডিফিট করতে পারবো, তাদের প্রস্তাবগুলোকে ভারতের রাজনীতির ক্ষেত্রে যদি বুদ্ধি দিয়ে বাঙালি নিজেদেরকে প্রতিষ্ঠিত করতে পারতো, সেটা কিন্তু আর পারল না। উনিশশো তিরিশ সালে পাকিস্তান প্রস্তাব হয়ে গেল, কিন্তু কোনো শরৎচন্দ্র, রবীন্দ্রনাথ বা প্রমোদ চৌধুরী কিন্তু তার বিরোধিতা করতে পারেন নাই। আর আর নোবেল প্রাইজের দিক থেকেও কিন্তু বাঙালি এককভাবে আর ভারতের নোবেল প্রাইজ ধারী থাকলো না, উল্টা তার সাহিত্যের থেকেও গরিমাময় যে বৈজ্ঞানিক নোবেল প্রাইজ, সেটা হলো গিয়া এখানে তামিল বিজ্ঞানী নোবেল প্রাইজ পেলেন, তিনি নোবেল প্রাইজ পেলেন রমন এফেক্টের দ্বারা, তিনি সি ভি রমন একজন তামিল। তো কাজেই বাঙালিকে সচেতন করার একটা প্রয়াস তার মধ্যে বরাবরই ছিল এবং রবীন্দ্রনাথের সাথে তার কিছু চিঠিতে যুক্তিতর্ক পাল্টা হয়েছিল। রবীন্দ্রনাথের সাথে তিনি পরশুরামকে, রাজশেখর বসু, পরশুরাম, তো পরশুরামকে তিনি মানে বিজ্ঞানের ক্ষেত্রেই রাখতে চেয়েছিলেন। কিন্তু আমরা যদি এই যে অ্যাটিটিউড, এই অ্যাটিটিউড চেঞ্জ করা শুধুমাত্র দুইটা, এই এই প্রবন্ধটা কিন্তু বাঙালির দাস মনোভাব প্রবন্ধটা কিন্তু অত্যন্ত ছোট প্রবন্ধ, এতটুকু প্রবন্ধ দিয়ে হবে না। এটার জন্য আমি বারবার বলতেছি যে পৃথিবীর যারা বিজ্ঞানে টপ, যে সেই জার্মান দর্শনটা এখানে আনতে হবে। বিজ্ঞানের টপ কে কে? বিজ্ঞানের টপ ছিল জার্মানি, এবং জার্মানির যদি মানে বিজ্ঞানের বই যদি ইংল্যান্ড, ফ্রান্স, আমেরিকা এবং কানাডা, ইউএসএ এবং কানাডা মিলে যতখানি বই রপ্তানি করতো, জার্মানি একাই তার থেকে বেশি বই রপ্তানি করতো। তো কাজেই সেই জিনিসটা যদি আমরা বুঝি, তাহলে আমাদের সেই জার্মান দর্শন, কান্ট, হেগেল এবং গেটে এদেরকে বাংলাতে আনা লাগবে। এবং বাঙালি তখন কি হবে, যেটা উত্তর ভারতে দক্ষিণ ভারতে কিন্তু কান্ট, হেগেল এবং গেটে আলোচনা হয়, সেজন্যই তারা কিন্তু এই ইংল্যান্ডের প্রধানমন্ত্রী হচ্ছে, লন্ডনের মেয়র হচ্ছে। আমার কথা ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক বাটনে ক্লিক করুন। ধন্যবাদ।